কিছু দেখাবেন না।
তাহলে তো আর
বিআরএস আছে, বিআরএস আছে,
এই বিয়ার স্যার এটি সব
এটা একটু রেডি রাখেন।
বিআরএস দিতে গেল আবার।
এইটাই মেন রোড। তাহলে তো আরো স্যার কয়েকটা সিট নিতে হবে, তাহলে আরো কয়েকটা নিয়ে যায়।
আপনার নাম্বার লিখে দিতে কি নাম আপনার?
রিপন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ লাল ভাই, এই যে আমি সিটি কর্পোরেশনে এখানে আসছি, আমি দুদকের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। হ্যালো, আচ্ছা, এই যে আপনারা যে ড্রেনটা এই যে কাজ করতেছেন পাসপোর্টের সামনে, এই কাজ করতে যেয়ে ওখানে আপনাদেরকে কে ফোন দিয়ে কাজ বন্ধ রাখতে বলছিল? কে? হ্যালো,
একদিন কাজ বন্ধ রাখতে বলছিল।
কে নাকি আপনাদেরকে ফোন দিয়ে কাজ বন্ধ রাখতে বলছিল একদিন?
না,
জাহাঙ্গীর? কোথাকার জাহাঙ্গীর? ও, জাহাঙ্গীর নাম, পুরা নাম জানেন?
কি পরিচয় দিছে?
আচ্ছা আচ্ছা, আপনি থাকেন, আমরা আসতেছি।
যেভাবে হোক আপনি যদি ওদের কাছে কালেক্ট করে দিতে পারেন সবচেয়ে সহজ হয়।
আচ্ছা দেখি আমি চেষ্টা করবো আমি একটা কানেকশন করে দিতে পারবো, কিন্তু এটা পারবো না স্যার, এটা আমার করতে হবে।
যে লেফট
ওনাদের
আচ্ছা, সমাধান কি? কোন এটা সমাধান কি? এমনি আলোচনা নিজেদের মধ্যে।
এটা স্যার ওনারা যদি
এক নম্বর হলে ধরেন আমাদের প্রথম দেখে মনে হচ্ছে যে না, এটা খুব সরকারি জায়গা, আবার একটা লোক সারা জীবনে তার সঞ্চয় দিয়ে কিন্তু একটা বাড়ি করে।
বাড়ি করে।
হ্যাঁ, আবার এটা এই যে আগে থেকে আমরা ভেঙে আসছি একটা বাড়ি, আইসা এখানে এসে আবার যদি অন্যরকম করি, এটাও অড লুকিং। আবার ধরেন আমরা একটা
লালু।
নাম্বার আছে
01721
1
86 83 57।
8 6 8 3 আছে এখন না?
সাইডে আছে।
না না, ওইটা ওনার মানে যদি হ্যামার দিয়ে ভাঙে তাহলে তো বেশি ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য কাঠি দিয়ে কেটে।
ভবনের সাইডে ক্ষতিগ্রস্ত ভারী, ঠিক আছে। যদি এটা বইলে থাকে এটা করলে না আর কোনো ইয়ে নাই।
না স্যার, যেটা হচ্ছে যে এই ড্রেনটা তো এরকম সোজা যাচ্ছে।
না, আপনি যেটা বলতেছেন এই সোজা হলে উপরে আবার একটু কাজ করা তবে বাড়ির মালিকরা ওনাকে, আচ্ছা, বাড়ির মালিকদের সাথে আপনার একটা আলোচনা হয়েছে, বাড়ির উক্ত ভবন দুটির মালিকদের সঙ্গে।
তারা কি অস্বীকার করছে এরকম কোনো কিছু?
না, আমার
ওনারাই অপারেশন করে নিবে এবং ওই মানে কাটার মেশিন দিয়ে কেটে করতে বলছে।
যাই হোক, একই কথা, অপারেশনের পারমিশন দিলে 80,000 করে নেবে।
আলোচনাকালীন সময়ে তারা আপনাদেরকে সম্মতি দিচ্ছেন, সম্মতি দিচ্ছেন এটা আলোচনাকালে মৌখিকভাবে উভয় ভবনের মালিক তারা জানান।
দুই ভবনের মালিক দুইজনই, হ্যাঁ, মৌখিকভাবে, হ্যাঁ দিছে।
আচ্ছা, দুই প্যাকেট পেপার ওই সংগ্রাম পত্রিকাগুলো বান্ডিল করা আছে, দুইটা বান্ডিল, ওই দুইটা বান্ডিল। আচ্ছা।
করেন ইয়ার।
আচ্ছা, আজকে কি জন্য অভিযানে আসছেন, কি পেলেন, এটা একটু ব্রিফ করেন আমাদের।
দেখুন, দূর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার নির্দেশক্রমে আজকে আমরা একটা অভিযান পরিচালনা করতেছি। অভিযোগের বিষয় হলো যে ময়মনসিংহ সিটি কর্পোরেশন থেকে ভবনের নকশা অনুমোদনের অনিয়ম এবং এই ময়মনসিংহ মাসকান্দায় পাসপোর্ট অফিস সংলগ্ন একটি ড্রেন নির্মাণ হচ্ছে, সেই ড্রেনের যে মালামাল ব্যবহার করা হয়েছে এর গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছে, সেই বিষয়ে আমরা আজকে অভিযান পরিচালনা করতেছি। এছাড়া আরেকটা বিষয় হয়েছে যে এই ড্রেন নির্মাণ করতে যে দুটি ভবন ওই ড্রেনের সোজাসুজি পড়ে গেছে অ্যালাইনমেন্ট অনুযায়ী, প্রাককলন এবং নকশা অনুযায়ী দেখা গেল যে ওই ভবন পর্যন্ত ড্রেন নির্মাণ করলেও পরবর্তীতে ওই ভবনের মালিক অথবা কোনো অদৃশ্য শক্তির কারণে ওই ভবন আর অপসারণ করে বা ভবনের কলাম অপসারণ করে আর ড্রেন নির্মাণ করা হয় না, যার ফলে যদি এইভাবে এই ড্রেনটা এই অবস্থায় থেকে যায় পরবর্তীতে বর্ষাকালে বা যে কোনো সময় জলবদ্ধতা দেখা দিতে পারে এলাকায়।
প্রাক্কলন নকশা অনুযায়ী।
এটাই আর কি।
আচ্ছা, তো এটা তো হচ্ছে অভিযোগের বিষয়। তো আজকে অভিযান পরিচালনা করে কি পেলেন আপনারা?
আমরা এখন রেকর্ডপত্র নিতেছি, রেকর্ডপত্র আলোকে বাস্তবতা যাচাই করব, আমরা যা পাবো ওই আলোকে আমাদের কর্তৃপক্ষ বরাবর আমরা আমাদের প্রতিবেদন দাখিল করব।
আচ্ছা, আমরা একটা বিষয় দেখলাম, আমি শেষ করি।
আচ্ছা, একটা বিষয়
আচ্ছা, আমরা বিষয়টা দেখলাম যে হচ্ছে আপনারা বারবার হচ্ছে ভবন ভাঙার জন্য এবং আজকেই ভবনটা ভেঙে ফেলার জন্য আপনারা বারবার ফোর্স করছেন। আপনারা দুদক হিসেবে, হ্যাঁ, আমাদের কাছে রেকর্ড আছে, আপনার দুদক হিসেবে, হ্যাঁ, আপনারা কি একটা ভবন ভেঙে ফেলার নির্দেশ দিতে পারেন কিনা বা আজকে এটা ভেঙে ফেলতে পারবে কিনা এটা তাদেরকে বলতে পারেন কিনা?
না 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 না, আমরা যেটা বলছি যে এটা যদি সরকারি সীমানার মধ্যে পড়ে, তাহলে কি আপনারা তৎক্ষণাৎ ভাঙতে পারবেন কিনা?
এরকম বলাই হয় না।
তখন ওনারা জানাইছে যে আমরা আগে সার্ভে করব, সার্ভে করে যদি দেখি আমাদের সরকারি জায়গায় উক্ত ভবনের ওই জায়গাগুলো পড়েছে, তখন তাদেরকে নোটিশ করবে বা তাদেরকে ইনফর্ম করবে, দেন পরবর্তীতে তারা আইনানুগ ব্যবস্থা নেবে।
আচ্ছা, আপনারা যে আজকে অভিযানে এসেছেন এটা হচ্ছে মানে কোনো প্রসিডিওর মেনটেন করে আসছে কিনা এটা একটু বলবেন আর কি।
জি জি জি, আমাদের কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যে এই যে বিগত বছরগুলোতে আমরা দেখেছি বা গত বছরে দেখেছি আপনারা সিটি কর্পোরেশন সহ ময়মনসিংহের একাধিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট সহ রেলওয়ে থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনারা অভিযান পরিচালনা করেছেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করেছি, কিন্তু আপনারা শুধু
এই বিষয়ে ওই অন্য কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো না, প্লিজ, অন্য বিষয় নিয়ে কোনো কথা বলেন না।
আপনারা শুধু অভিযান পরিচালনা করেন, কিন্তু এরপরে হচ্ছে আমরা ফলাফল দেখতে পাই না। আপনারা বারবারই বলেন যে হচ্ছে আমরা কিছু অনিয়ম পেয়েছি, এটা পরবর্তীতে আমরা জানাবো, কিন্তু এর পরবর্তীতে আমরা রেজাল্ট দেখতে পাই না।
এই বিষয়ে কোনো কথা বলবো না। এরপরে
আপনাদের এই 15 বছর 15 মাসের ভিতরে সফলতা কি? কয়টা মামলা হয়েছে, কয়টা
এটা আমি বলতে পারবো না,
না, এটা বলেন, আপনারা
অভিযোগ করা হয়েছে?
এটা তো বলতে হবে, কারণ আসেন অভিযান,
26টি অফিসে আপনারা অভিযান চালাইলেন, এই সিটি কর্পোরেশনে অভিযান চালাইলেন, তা আপনাদের অভিযানের তো কোনো আলোর মুখ দেখি না।
আমরা যে সাংবাদিক হিসেবে মনে করি না জানি কিছু, পরে তো রেজাল্ট
আপনি বলেন, এই বিষয়গুলো
এই
জিরো,
বলেন না,
বিষয়ে আমরা তো
রেজাল্ট তো জিরো দেখি
সারা বাংলাদেশেই কিন্তু একটা
আপনার যদি এই
আপনারা এই
সফলতা
বিষয়ে কিছু করার
বিষয়গুলো বলেন।
আসছে,
না। এটা তো বলতে হবে
আপনারা দুদিন পর পর
আপনি
আপনাদের।
অভিযান চালান, কোনো দৃশ্যমান দেখি না তো
ময়মনসিংহে কি সফলতা আপনি
আপনারা অনেকগুলো
আমরা আপনাদের অভিযানে।
অর্জন করেছেন?
অভিযান
প্লিজ আমার
আপনারা
চালাইছেন, কিন্তু আমরা রেজাল্ট
রিকোয়েস্ট,
একটা ড্রেন ভাঙার জন্য আপনারা এখানে আসছেন, কিন্তু আপনাদের অভিযানের ফলপ্রসূ তো আমরা দেখি না, এই নগরবাসী দেখে না।
পাচ্ছি না, ফলাফল নাই। হ্যাঁ, একটা ফলাফল দেখান যে একটা ফলাফল হচ্ছে, রেজাল্ট আসছে।
প্রশ্ন হতে পারি যে এটা কি কারণ, এটা বলেন। আপনারা 26টি অফিসের এত বড় দুর্নীতি নিয়ে আপনারা অভিযান চালাইলেন, সেখানে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া আমরা চোখে দেখি নাই, নগরবাসীও দেখে নাই। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা বলে।
সারা
আপনারা কি
আপনারা এই সিটি
বাংলাদেশেই কোনো না কোনো
আমাদেরকে
কর্পোরেশনে এর আগে আসছেন,
সফলতা আসছে, কিন্তু
জব্দ করার জন্য আসছেন?
কিন্তু আপনারা এই যে মাঝে মধ্যে আসেন, কিন্তু আপনাদের অভিযানের ব্যর্থতা কেন?
ময়মনসিংহে কি সফলতা দেখাবেন?
আপনারা কেন এখানে আসেন? কোনো স্বার্থ নিয়ে আসেন নাকি এখানে আবার পর?
এখানে ব্যর্থতা কোন জায়গায় আপনারা দেখাই দেন, আমরা
না না, আপনারাই
না,
না না, আপনি তো অভিযান
বলেন কি
আপনারা
চালাইছেন।
15
এই
এই
আপনাদের,
যে
বিষয়ে আমি কথা বলবো না।
মাসে কয়টা মামলা হয়েছে
আর আপনারা
শুনেন,
আপনি এটা বলেন।
বলেন, কথাগুলো বলেন।
আপনি কথা বলেন।
এই।
হ্যালো হ্যালো।
আমরা বিভিন্ন জায়গায়, কিন্তু এটা রেজাল্টটা আমরা জানতে চাই, আমরা রেজাল্টটা জানতে পারবো না গণমাধ্যম কর্মীরা।
এটা রেজাল্ট জানার জন্য ভাই ওনাদের অফিসে যান, ওনাদের
ও
না না, অফিসে অবশ্যই যাবো, অফিসে যাবো না কেন?
সাব যান।
ওনারা পাইছে একটা প্রশ্ন করবো না,
উনি তো রেজাল্ট দিতে পারবেন আপনাদেরকে।
রেজাল্ট নেবেন তাহলে আমাদের কর্তৃপক্ষ আছে, কর্তৃপক্ষের কাছে
অবশ্যই প্রশ্ন করবো তারে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আবেদন করবো।
আপনি আসেন, দিবেন, সমস্যা নেই।
এইটা আপনিও তো কর্তৃপক্ষের মধ্যে একজন।
না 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 না, আমি দিতে পারবো না, ভাই, আমি দিতে পারবো না।
হ্যাঁ,
এটার মুখপত্র আছে তো।
না না, ঠিক আছে, তাহলে আমরা যাবো, সমস্যা নেই।